অশান্ত নেপাল, ক্রমশ অবস্থার অবনতি হচ্ছে পড়শি দেশের। ঘটনায় উদ্বিগ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাত জেগেই উত্তরকন্যা থেকে পরিস্থিতির উপর নজর রেখেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। জেলা প্রশাসন থেকে পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দেন তিনি। বুধে সাংবাদিক বৈঠক থেকে ফের নেপাল প্রসঙ্গে সাবধানী বার্তা মুখ্যমন্ত্রী। ঘটনায় লিখে ফেলেছেন কবিতাও, যদিও এখনই তা প্রকাশ্যে আসবে না বলেও জানান রাজ্যের প্রশাসনিক প্রধান।
দেখুন, নেপালে তো মাওবাদী মাও বামপন্থী সরকার ছিল, আমার তো বামপন্থীদের সাথে সম্পর্ক নেই, কিন্তু আমার একটা খারাপ লেগেছে, যেটা আমার বলা উচিত না, আমি বলছি না প্রতিবেশী রাষ্ট্র বলে, বাট বাট আমার মনে মনে খারাপ লেগেছে। আমি কাল রাতেই বসে একটা কবিতা লিখেছি, পরে দেবো, এখন দেবো না।
নেপালে প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে খুনের ঘটনায় তীব্র নিন্দা করেন তিনি। এই ধরনের আন্দোলন কখনোই কাম্য নয়, সাফ বার্তা বঙ্গের মুখ্যমন্ত্রী। বুধবার উত্তরকন্যা থেকে মমতা বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকুক, বাংলা মনুষ্যত্ব মানবিকতার জন্ম দেয়। জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে মিথ্যের নামে উল্লাস করা মানবিকতা নয়।
তো এটা নয় যে আমাদের মানবিকতা, তো এটা নয়, আমরা তো মনুষ্যত্বের জন্ম দিই, বাংলা মানবিকতার জন্ম দিই, জাগরণের জন্ম হয়। একটা মানুষকে জ্বালিয়ে দিয়ে, জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে সেখানে একটা নৃত্য, নৃত্যের নামে নানারকম ভঙ্গিমা করে সেটাকে উল্লাস করা, এটা কিন্তু মানবিকতার কোনো অঙ্গ হতে পারে না। কারো বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে।
এরপরেই মুখ্যমন্ত্রী বলেন, এই সময় অনেকেই ঘোলা জলে মাছ ধরতে নামবে, কিন্তু সবাই সতর্ক থাকুন।
আর কেউ কেউ এর মধ্যে কিছু মাছ ধরতে জলে নামবে, সেখানে আমি স্টেট বলবো যে সতর্ক থাকতে, কারণ কেউ কেউ নিজের স্বার্থে কাজগুলো করে।
উল্লেখ্য, উত্তরবঙ্গ থেকে নেপালের দূরত্ব খুব বেশি নয়, তাই সীমান্ত এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। সে কারণে উদ্বিগ্ন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দেন, পরিস্থিতি স্বাভাবিক না হলে তিনি কলকাতায় ফিরছেন না।
যেহেতু একটা ঘটনা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ঘটেছে, সুতরাং এখানে আমরা দুদিন থেকে গেলাম এই কারণে যে আমি কাল যাবো, আজকে যাবো না। সিএস আজকে যাবে সন্ধ্যেবেলায়, কাজ আছে, কিন্তু ওনা উনি ওখান থেকে মনিটরিং করবে। আমাদের স্টেট পুলিশও মনিটরিং করছে, জেলাও যেমন ডিএমএসপি থেকে শুরু করে মনিটরিং করছে, তেমনি আমি আজকেও থাকবো। একটু পিস সেটেলড হয়ে যাক, তারপর আমি কালকে যাওয়ার চেষ্টা করবো, এখনও ঠিক করিনি। যদি সেটেল না হয় তাহলে হয়তো আমাকে থেকে যেতে হবে, আর যদি সেটেলড হয় তবে আমি যাবো। তার কারণ হচ্ছে,
অশান্ত সময় মুখ্যমন্ত্রী সবসময় পাশে আছে, এই বার্তাও দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং তোমরা দেখেছো যখনই কোনো প্রবলেম হয়েছে তখন কিন্তু দুর্দিনে সাথী হওয়ার চেষ্টা করেছে।
প্রসঙ্গত, গত চৌঠা সেপ্টেম্বর নেপালে নিষিদ্ধ হয় প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া। তারপরেই ক্ষিপ্ত হয় নেপালের জেনজি। এই অবস্থায় পড়শি রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন হওয়ার ঘটনা খুব স্বাভাবিক বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে রাজা সাহা, তিতাস পাল ও পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.